আসসালামু আলাইকুম। কালকে শুক্রবার এবং আজকের হাট এখনও তো অনেক টাইম আছে, বারোটা পর্যন্ত তো লোকজন আসে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। এবং এই যেটা দেখেন, যেটা হচ্ছে রাখির হচ্ছে যে কারচুপিটা, যেটা আমরা মাত্র সাতশো টাকা করে দিচ্ছি। এক পিস নেন, দশ পিস নেন, একশো পিস নেন, সেম প্রাইস। এবং এখানে দেখেন স্টকটা দেখেন, আপনার কাঞ্জিবরম যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, এবং একটু স্টকটা দেখেন ইনশাআল্লাহ, যেটা হচ্ছে আপনি একটু দেখেন হিউজ পরিমাণ স্টক। যারা আসবেন তারা তো ইনশাআল্লাহ ভরপুর নিয়ে যেতে পারবেন। আমাদের এই বছর অল্প হোক বেশি হোক আমাদের কালেকশনগুলো অনেক স্ট্যান্ডার্ড, এটা অলরেডি প্রুফ, মার্কেট থেকে অলরেডি প্রুফ। আমরা যা দিচ্ছি আলহামদুলিল্লাহ প্রতিটা লোক স্যাটিসফাই, প্রতিটা লোক। অনেক রকম ভ্যারিয়েশন আছে, অনেক রকম ডিজাইন আছে, একটু দেখেন, যেগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগে। এবং অলমোস্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা যে রাখিটা দিচ্ছি, যেটা হচ্ছে দুইটা কালার সেট বাই সেট। যারা হোলসেলার আমি বলবো ভাই এগুলো নিয়ে রাখেন। এখন এগুলো হচ্ছে নয়শো, এক হাজার, বারোশো টাকা হবে। এগুলোর দাম কিন্তু কমবে না, দাম হচ্ছে বাড়বে।
বাড়বে।
বাট আমরা এমন একটা প্রতিষ্ঠান যেটা অথেন্টিক এবং একদম মানে জেনুইন নিউজ পাবেন এখানে, এখানে কোনো রকম উল্টাপাল্টা কিছু পাবেন না। যেটা হচ্ছে আমরা যে দামে যা দিতে পারবো ইনশাআল্লাহ বাজারে কেউই পারবে না ইনশাআল্লাহ, দিবে না।
ইনশাআল্লাহ।
যেটা হচ্ছে খুচরা প্রাইস, যেটা হোলসেল থেকে কমে। রাখির একটা প্রোডাক্ট কিনতে যান না, যেটা বাজারে নর্মালি নয়শো এক হাজার টাকা হচ্ছে হোলসেল বিক্রি করে। কত? নয়শো থেকে এক হাজার টাকা।
নয়শো এক হাজার
আমাদের আসলে সময় কম যে দুই তিন মিনিট লাইভের সামনে দাঁড়ায় ভিউয়ার্স বাড়াবো, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ, কারণ এমন প্রোডাক্ট দিব লাইভ শেষ করে ইনশাআল্লাহ দেখে নেবেন। একটু দেখেন রাখির প্রোডাক্টটা দেখেন, একদম সেম টু সেম, যেটা হচ্ছে খুচরা এক পিস মাত্র সাতশো টাকা নিতে পারবেন। এটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক। একটা লোক যদি সারাদিন কাজ করান পাঁচশো থেকে এক হাজার টাকা তার মজুরি দিতে হয়। আর এটা হচ্ছে সুই সুতা, হাতের কাজ করা। আর আমাদের এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন নিউজ পাবেন, কোনো রকম ফাপড়, কোনো গল্প, কোনো কিছু নাই। এবং পুরা বডিতে এভাবে হচ্ছে ডলারের কাজ করা, এগুলো হচ্ছে সুই সুতার পুরা ডলারের কাজ করা, যেটা রেট হচ্ছে আপনারা পাবেন কত? মাত্র সিঙ্গেল পিস, অর্থাৎ এক পিস নিতে পারবেন।
সাতশো টাকা।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আপনারা কালকে সকাল সকাল চলে আসেন ইনশাআল্লাহ, মেলা বসাই দিব, মেলা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পাকিস্তানি থেকে শুরু করে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাবেন, সব ধরনের। এক পিস নেন, ফ্যামিলির জন্য নেন, শাড়ির নেন, লেহেঙ্গা নেন, যাই নেন না কেন ভাই, আমাদের দ্বারা যদি আপনার পঞ্চাশ টাকা সেভ হয় এটাই বড় কথা। রমজান আসছে মানে সিন্ডিকেট না, রমজান আসছে মানে ইনশাআল্লাহ আপনারা সেভ হবে, সেবার উদ্দেশ্যে বিজনেস করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মাত্র কত? সেভেন হান্ড্রেড টাকা, অনলি সেভেন হান্ড্রেড টাকা।
মাত্র হচ্ছে সাতশো টাকা।
এবং এক পিস নিতে পারবেন, একশো পিস চাইলে একশো পিসও নিতে পারবেন ইনশাআল্লাহ। জি পাওয়া যাবে। একটু দেখেন ব্যাকপ্যাকটা দেখাও ইনশাআল্লাহ, ভিডিও থেকে সামনে সামনে এগুলো আরো বেশি ভালো লাগবে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে। ওকে আলহামদুলিল্লাহ অনেক ভালো, জি ধন্যবাদ। আমাদের উদ্দেশ্য মেইন টার্গেট হচ্ছে কি, টাকা হিসাবে একটা ভালো জিনিস দেওয়া। সিজন আসতেছে, এমন রিভিউ মেক করব সারা বছর আপনারা Pathan Bazar এর সাথে থাকবেন ইনশাআল্লাহ।
একটু দেখেন, ইনকাম করার উদ্দেশ্য না, ইনকাম অবশ্যই বিজনেস করলে তো ইনকাম করতে হয়, সাথে রেপুটেশন, সুনাম, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে Pathan Bazar বিজনেস করবে ইনশাআল্লাহ। পুরা পাঁচ হাত নামাজি উন্না যেটারে বলে, আমি অনেক সময় পাঁচ হাতও বলি না, দেখা গেছে এক দুই ইঞ্চি কম বেশি হইতে পারে, বাট এটার এক কথা সুন্নতি জামা বা সুন্নতি ইয়ে বলে। আমি দেখেন আপনাদেরকে সবসময় সুস্বাগতম জানাই, আমরা কথায় না, আমরা কাজে বড় হবো। আপনারা একটু দেখেন, যেটা হচ্ছে মাত্র কত?
মাত্র হচ্ছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিস নিতে পারবেন, এক পিস হান্ড্রেড পার্সেন্ট হাতের কাজ করা, যেটা হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট ইনশাআল্লাহ। রেডি ড্রেস দেখান, হোলসেল নিব জি ইনশাআল্লাহ। একটু দেখেন হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ওয়ার্ক, একদম পুরা hand work, hundred percent hand work. এবং সুই সুতার কাজ চেনার জন্য আপনাদের সব সময় আমার এখান থেকে আমি দেখাই দিই, এভাবে সুতা বেরোয় থাকবে, সুই সুতা আপনার হচ্ছে এইভাবে বেরোয় থাকবে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ওয়ার্ক। মাত্র হচ্ছে কত?
মাত্র সাতশো।
সাতশো টাকা। এটা শুধুমাত্র আমার মেইন ব্রাঞ্চে পাবেন, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ, সরাসরি আসতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ একটু দেখেন। ওকে নেক্সট, এটা দুইটা কালারই, এটা সেট বাই সেট। যারা নিতে চান খুব দ্রুত লাইভ শেষ হলে আবার দেখে নেবেন, খুব দ্রুত এটা নিয়ে নেবেন। আর হচ্ছে এটা একটু দেখেন, যেটা হচ্ছে কাঞ্জিভরম, যেটা না দেখাইলেই না।